বিজনেস করতে চাইলেই বলি মূলধন নেই, ভালো আইডিয়া নেই, ভালো চিন্তা ভাবনা নেই, সাহায্য করার মতো কোনো লোক নেই, পজিটিভলি চিন্তা করার মতো বুদ্ধি দেওয়ার মতো পাশে কেউ নেই। তো এইভাবে চিন্তা করি দেখেই আমরা কিন্তু বিজনেসটা করতে পারি না। অথচ যারা সাকসেস হয়েছে জীবনে, তারা কিন্তু এগুলো কিছুই ছিল না তাদের জীবনে। তাদের সফলতা কিন্তু লেগে থাকার কারণে এসেছে। তাদের সফলতা কিন্তু এইভাবে আসেনি যে তারা যখন মাঠে নেমেছিল তাদের অনেক মূলধন ছিল, অনেক আইডিয়া ছিল, অনেক সাহায্য করার মতো লোক ছিল, এগুলো কিন্তু কিছুই ছিল না। বাট তারা কিন্তু একটা সময় সাফল্যে পৌঁছে গিয়েছে, কারণ তাদের সময়টাকে কাজে লাগানোর বুদ্ধিটা ছিল। আমরা যদি সঠিক টাইমে সঠিক সময়টা কাজে লাগাই, তাহলে কিন্তু আমাদের সময়টা আমাদের ভালো কিছু দিবে, আমাদের সময়টা আমাদের সঙ্গে প্রতারণা করবে না। তো আমাদের যে মূলধন থাকলেই যে আমরা বিজনেস করতে পারবো তা কিন্তু নয়। ভালো আইডিয়া চিন্তা করতে হয়, নিজের সঙ্গে নিজে প্রতিদিনই কথাবার্তা বলতে হয়। নিজেকে একবার জিজ্ঞাসা করুন তো যে আপনি প্রতিদিনকার রুটিনে কয়টা কাজ করছেন, এবং একটা নোট করেন যে আমি প্রতিদিনই কয়টা কাজ করছি এবং এই কয়টা কাজের মধ্যে আমি ভালো এবং খারাপ কাজ কয়টা করলাম। তো আমার এই যে সারাদিন আমি কি কি করলাম এইটা একবার একটু রাতে ঘুমোতে গিয়ে চিন্তা করবেন তো যে আমি আজকে সারাদিন কি কি করলাম আর এই কাজগুলোর মধ্যে আমার নতুনত্ব কী ছিল। প্রত্যেকটা দিন চেষ্টা করবেন জীবনে নতুন একটা কাজ যুক্ত করার জন্য। দেখবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারছেন। আমি যদি রোজ আমার জীবনে একটা করে নতুন কোনো কাজ আমি যুক্ত করতে পারি, তাহলে আমার জীবন চেঞ্জ করা কোনো ব্যাপারই নাই। আমি যদি সুন্দর করে সময়টাকে কাজে লাগাতে পারি, সঠিক টাইমে যদি সঠিক রাস্তা দিয়ে আমি হেঁটে যেতে পারি, তাহলে কিন্তু আমার কিন্তু জীবনে এগোতে কোনো প্রবলেমই হবে না। তো আপনারা সবসময় হতাশ হবেন না, চিন্তা করবেন যে আজকে আমি সারাদিনে যে রুটিনগুলো মেনে চলছি এর মধ্যে নতুনত্ব একটা ছোটোখাটো যাই হোক যোগ করি। হয়তো সেটা একটা ভালো কথা, কিংবা কারোর সঙ্গে একটু ভালো ব্যবহার, কিংবা একটা নতুন কাজ, নতুন খেলা, নতুন রান্না বান্না, মানে যে কোনো জিনিসই আপনি প্রতিদিনকার রুটিনে আপনার জীবন চলার পথে একটা করে নতুন কিছু যোগ করেন, দেখবেন আপনার জীবনটা এমনিই পরিবর্তন হয়ে গিয়েছে। নিজেকে নিয়ে একটু সময় দিন, নিজেকে নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা চিন্তা করুন, নিজের বিবেকের সঙ্গে কথা বলুন। নিজের সঙ্গে যখন নিজেই কথা বলবেন তখন দেখবেন হাজারটা প্রশ্নের উত্তর আপনি সলভ করে সলভ করতে পারবেন। কারণ হচ্ছে নিজের সঙ্গে নিজে কথা বলার চর্চাটা আমরা যদি রেগুলার করি তাহলে আমাদের ভিতর থেকে অনেক কিছু বের হয়ে আসবে, তো সেগুলোকে আমরা কাজে লাগাতে পারবো। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি টাকা পয়সা নাই, কি দিয়ে কি করব, নানান ধরনের টেনশন। এই ধরনের টেনশন না করে আমরা ছোটোখাটো জিনিস দিয়ে কিন্তু করতে পারি। ভালো আইডিয়া কীভাবে আসে মাথায়? ভালো আইডিয়া কিন্তু কেউ কখনো দিয়ে যাবে না আপনাকে, কিংবা ভালো আইডিয়া কিন্তু কারো থেকে কিনে আনতে পারবেন না। আপনার ভালো আইডিয়া আসবে কিভাবে? আপনি একটু নিজেকে সময় দিবেন, নিজেকে নিয়ে চিন্তা করবেন, ভালো চার পাঁচটা কাজ নিয়ে বসবেন সামনে, এমনিই দেখবেন ভালো আইডিয়া চলে আসছে। সারাদিন নিজের বিবেকের সঙ্গে কথা বলবেন যে আজকে আমি এটা থেকে এটা করলে কিভাবে কী হয়, এভাবে চিন্তা করবেন। শুধু যে চাকরি করতে হবে চাকরি করলেই কি জীবন উন্নত হয়ে যাবে? চাকরি না করে আমরা চাকরি তো দিতেও পারি মানুষকে, তাই না? তো আমরা যদি এইভাবে চিন্তা করি যে আমি চাকরি না করতে চাকরি করতে পারিনি তো হতাশায় আমি মুখ লুকিয়ে ঘরে বসে থাকলাম, এটা না করে যদি আমরা এভাবে চিন্তা করি যে চাকরি করতে পারিনি, বিজনেস করব, বিজনেস করে আর দশজনকে আমি চাকরি দিব, এমনটা চিন্তা করি না কেন? এবং আমরা এটা চিন্তা করি কেন সবসময় যে আমার তো মূলধন নেই, আমি কীভাবে বিজনেস করব। আবার আমার তো শিক্ষাগত ভালো যোগ্যতাও নেই, আমি কিভাবে চাকরি করব। মূলধন দিয়েই কিন্তু খালি আপনার বিজনেস হয় না, আপনার আইডিয়াকে ভালোভাবে কাজে লাগাতে হয়। এই যে আমি যখন শুরু করেছিলাম বিজনেসটা, তখন কিন্তু আমার অনেক মূলধন দিয়ে আমি শুরু করিনি, বাট এখন আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করব।